মা, খুব গরম পড়েছে, একটা এসি কিনে নিয়ে আসেন না।
এসি? এসির কত টাকা দাম জানো? এসির 2-1 টাকা দাম। আলি ফুটানি, যাও ঘরে গিয়ে পাখা রাখা খাও, যাও।
ওমা, দিদি ফোন করেছিল, আসছে, গরমের ছুটি পড়েছে না, এক মাস থাকবে বলছে।
তো দিদি আসছে?
হ্যাঁ।
বলতো এই গরমের মধ্যে কি করে থাকবে? ওরা সব সময় এসির মধ্যে থাকে। তুই এক কাজ কর, আমার এটিএম কার্ডটা নিয়ে যা, টাকা তুলে এসিটা কিনে নিয়ে আয়। এই গরমে তোর দিদি এসে এক মাস কেন, একদিনও থাকতে পারবে না এখানে।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি যাচ্ছি।
এ সত্যি সত্যি কি দিদি আসছে?
দিদি আসছে না, তবে তোমার এসি আসছে। এবার এসি মজাটা নাও।
ও তাই, এসি আসছে, দিদি আসছে না? ইয়ে।
ও বৌমা।
হ্যাঁ মা বলুন।
কি রান্না করছো? ওই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট ডাল করো। আর এই কাতলা মাছ রয়েছে না, ওই কাতলা মাছ দিয়ে দই কাতলা করো। আর ইলিশ মাছ রয়েছে, ইলিশ মাছ দিয়ে একটু সর্ষে ইলিশ করো। আর চিংড়ি মাছ রয়েছে না, চিংড়ি মাছের একটু মালাইকারি করো। আর চিকেন রয়েছে, চিকেন দিয়ে একটু চিকেন কষা করো। আর চুনো মাছ আছে না, চুনো মাছটা দিয়ে হালকা করে একটু ঝোল করবে, ওইটা আবার আমার ছেলে খেতে ভালোবাসে। আর লাস্টে চাটনিটা রান্না করতে যেন ভুলো না, লাস্টে আবার চাটনি করো। ও আরেকটা কথা, ওই খাওয়ার শেষে দই আর রসগোল্লা রয়েছে ফ্রিজে, ওইটা দিতে যেন ভুলো না।
এই নিন খুন্তিটা ধরুন।
খুন্তি? খুন্তিতে আমি কি করব?
কেন দিলাম বুঝতে পারলেন না? এতক্ষণ ধরে যা যা বলেছিলেন রান্না করতে, সেগুলো রান্না করতে চলে আসেন খুন্তিটা নিয়ে। শুধু অর্ডার দেওয়া নাকি?
বাহ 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 বাহ, এখানে বসে বউকে হাওয়া দেওয়া হচ্ছে।
হাওয়া করবো না, ওনার এখন এসি লাগবে। এসি যদি না কিনে দাও তাহলে হাওয়া দিতে হবে, আর হাওয়া না দিলে খাওয়া জুটবে না।